আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশিফা হোমিও হলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একটা অত্যন্ত রেয়ার এবং গুরুত্বপূর্ণ কেস ইমপ্রুভমেন্ট শেয়ার করব। কেসটা হচ্ছে একটা বাচ্চা, এই যে বাবুরা, বাচ্চার হচ্ছে জন্মগত চোখের সমস্যা ছিল, মানে চোখে একদম কম দেখতো। আপু, তার কত পাওয়ারের চশমা ব্যবহার করা লাগতো বলেন আপনি? আপনার তো মুখ চেনা যাবে না।
না শোনা গেল না।
আচ্ছা বলেন কত পাওয়ার?
ষোলো হাজার।
ষোলো হাজার পাওয়ারের চশমা ব্যবহার করা লাগতো। এখন কত লাগে?
বারো।
এখন বারো। এ দেখি এদিকে আসো বাবু। এখন তার হচ্ছে বারো হাজার পাওয়ারের চশমা ব্যবহার করা লাগে। আজকে চশমা ছাড়াই আসছে নাকি? ওষুধ একবার দিয়েছিলাম। আর ওর মাথাটা, মাথার চুলগুলা একদম সাদা সাদা হলুদের মতো হয়ে গেছিল, ঠিক আছে? এখন অনেকটাই কালো হয়ে গেছে, তাই না আপু? আচ্ছা, আপুটা হচ্ছে পর্দা করে, তাকে দেখানো যাবে না। বাবুর নাম হচ্ছে আবু হুরাইরা। তো হোমিওপ্যাথিতে দেন খুব রেয়ার এবং আনকমন রোগগুলাও ইমপ্রুভ হয়। বাবুটার হচ্ছে চোখের জন্মগত দৃষ্টির সমস্যা, এখানে নেত্রনালীর সমস্যা, নেত্রনালীর সমস্যা না লেন্সের সমস্যা বলছে ডাক্তার।
কি জন্য আমার সঠিক জানা
ও আচ্ছা, ওনার হচ্ছে এই বিশেষ করে মাথার চুল গলা হলুদ ছিল, এখন অনেকটাই কালো হয়ে গেছে। চোখে খুব কম দেখতো, ষোলো হাজার পাওয়ারের চশমা ব্যবহার করতো, মাত্র একবারের ওষুধে চার হাজার পাওয়ার কমে গেছে, এখন তার বারো হাজার পাওয়ার। এই যে বাবু, তোমার যে বলতেছি এটা ঠিক বলতেছি? একবার ওষুধ দিছিলাম না তোমাক? হ্যাঁ, আচ্ছা, তাকে একবার ওষুধ দেওয়া হয়েছে। তার লক্ষণ সংগ্রহ করে আমি দুই ডোজ সিফিলাইনাম দিয়েছিলাম এবং লাইকোপোডিয়াম ওয়ান হান্ড্রেড। যান আপনি বাইরে যান, আমি সমস্যা নাই। ওয়ান হান্ড্রেডে প্রায় চার হাজার প্রায় চার হাজার পাওয়ার তার চোখের যে মাইনাস ছিল সেটা প্লাস হয়েছে, এতটা ইমপ্রুভ হয়েছে আলহামদুলিল্লাহ, খুব খুশি তারা। এবং তার ছেলের হচ্ছে জন্মগত চর্মরোগ ছিল, আমি এর আগে ভিডিও দেখাইছি, তো তার সেরে গেছে। এখন আসছে সে নিজে তার চর্মরোগের সমস্যার জন্য। এই যে তার ওষুধ আমি প্রস্তুত করছি, তাকে ওষুধ দিয়ে দিব। তো সবাই দোয়া করবেন। আরেকটা বিষয় হলো, যারা রেয়ার কেস হোমিওপ্যাথিকে অবজ্ঞা করেন, অবহেলা করেন, আসলে অবজ্ঞা অবহেলা করার কিছু নাই। হোমিওপ্যাথি যদি শুধুই পানি হতো তাহলে আড়াইশো বা পৌনে তিনশো বছর ধরে হোমিওপ্যাথি আছে, আজও টিকা আছে, তাহলে এটা কখনোই টিকা থাকতো না। এটা অবহেলা অবজ্ঞা করার কিছু নাই। এই যে আমি ছেলেটাকে দেখাইলাম, ওনার মা আম্মা বলতেছে যে আমি তো ভাবিই নাই যে তার মাথার চুলগুলা এরকম হলুদ বা সাদা সাদা, এটা ঠিক হয়ে যাইব। আবার দৃষ্টি তার হচ্ছে ষোলো হাজার মাইনাস ছিল, অনেক কম, একদম দেখতোই না, চশমা ছাড়া দেখতোই না। এখন বারো হাজারে চলে আইছে। এই যে তার রিপোর্ট কাগজপাতি, এই যে রিপোর্ট নিয়ে আসছে, রিপোর্টে দেখলাম তো অনেকখানি কমে গেছে। তো আপনারা যারা অনেক বিষয় নিয়ে হতাশ হয়ে পড়েন, তো হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক রোগ দিছে, তার চিকিৎসাও দিছে। সঠিকভাবে সঠিক হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে গেলে অবশ্যই সে আরোগ্য হইব। আজকে আমার খুব ভালো লাগতেছে এই শিশুটার ইমপ্রুভমেন্ট কেস দেখা। তো এই কেসটার ইমপ্রুভমেন্ট আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমার সকল হোমিও চিকিৎসা গুরুদের প্রতি। তো আমার হোমিও চিকিৎসা গুরু কয়েকজন আছে, আমি কাকু কাউকে উদ্দেশ্য করে বলবো না, শুধু শুধু একটা কথাই বলবো, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। আমি যার কাছ থেকে একদিনও শিখেছি সেও আমার শিক্ষাগুরু। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। এবং আশিফা হোমিও হল, এটা হচ্ছে যমুনা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন সারটিয়া সয়দাবাদ, সিরাজগঞ্জ সদর। এখানে নতুন পুরাতন সকল রোগের চিকিৎসা দেওয়া হয় বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত ও শুক্রবার সারাদিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।